শুভ সকাল বন্ধুরা, আর হ্যালো বন্ধুরা, এই দেখো চলে এলাম আমি পুকুরে। সকালবেলায় পুকুরে নেমে পড়েছি। পুকুরে কী জন্য নেমেছি সেটা তোমাদেরকে দেখাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করো। দেখেই বুঝতে পারছো আমি সকালবেলায় পুকুরে নেমেছি ফুল তুলতে, আর ফুলও এই দেখো তুলে নিচ্ছি। আর এখানে প্রচুর দেখো পানাড়ি পাতা হয়েছে, পানাড়ির পাতাগুলো দেখো, এগুলো কিন্তু সবজি বানিয়েও খাওয়া হয়, যে ডাঁটগুলো দেখাইছিলাম। আর এই সাইডেও দেখো শালুক ফুল ফুটেছে, শালুক ফুল কিন্তু সকালেই ফোটে আর খুব সুন্দর লাগছে। রোদ যদি হয় তারপর পাতাগুলো পচে যায় রোদে। আর এগুলো সকালবেলায় খুব সুন্দর লাগছিলো। আমার মেয়ে তো ঘুম থেকে উঠে এসে দেখছে পুকুরে অনেক ফুল ফুটেছে, তাই বাহানা করছিল আমাকে তুলে দাও, তাই আমি দেখো ফুলগুলো তুলে নিলাম।
এই দেখো বন্ধুরা, এই দেখো মাছ, আমাদের চুনা চানা মাছ, এগুলো বাছা হয়ে গেছে, এটা এখনো বাছা হয় নাই। এই দেখো বেছে নিচ্ছি, একদম টাটকা মাছ, সরু সরু।
ছোট্ট চুনোচানা মাছ খেতে কে কে পছন্দ করো? সকালবেলায় আমার বাবার বাড়িতে দশটার সময় রান্না হয়, তাই সকালবেলায় দেখছি মাছ বেচতে এসেছিলো, তাই দেখো চুনো চানা মাছ কিনে নিলাম, কেননা আমার বাবার বাড়ির ওইদিকে মাছগুলো সস্তা হয়। তাই দেখো সকাল সকাল মাছ কিনে নিয়ে বাছতে বসে গেছি। আর এইগুলো কিন্তু পাঁচ মিশালি মাছ, আর ভালো ছিল মাছগুলো।
গাইস সকালবেলায় ফুল তুলে নিয়ে এলাম, কত সুন্দর দেখো ফুলটা লাগছে। এই যে শালুক ফুল, সেন্টটা এত সুন্দর, অনেক ওটাই তুলেছিলাম, আমার ভাই নিয়ে গেল, আর আমি এই দেখো নিলাম। আমার মেয়ে আবার বালতি ভেতরে জলে ভরে রেখে দিয়েছে। এই দেখো দেখাই, আমাদের পুকুর আছে, পুকুরে অনেক ফুল ফুটেছে, চলো দেখাই। আমি পুকুরে নেমেছিলাম, এই পুকুরে তুললাম ফুলগুলো, আর তুলেছি ভেট। এই দেখো ভেটটা দেখাই, এই যে ভেট। এই দেখো মাছ আছে পুকুরে প্রচুর। পুকুরটা বেশি বড় নয়, ছোট একদম। মাছগুলো কেমন দেখো নড়ছে। আর ওইদিকে কচুর শাকটা ধুতে রেখে দিয়েছি জলে ভিজুইতে। দেখো চারি সাইডটা। বন্ধুরা বাড়ি যাবো বলে রেডি হয়েছি, আর সকালে কেমন বৃষ্টি পড়তে লেগেছে দেখো, একদম বৃষ্টি চলে এলো ঝমঝম ঝমঝম করে, দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো ক্যামেরা তোমাদেরকে ব্যাক করেই দেখাচ্ছি, তোমরা দেখো যাতে দেখতে পাও সকাল থেকে কেমন বৃষ্টি নেমে গেছে। আমাদের আবার বাড়িতে রেডি হতে গেছি, চুল আঁচড়তে যাবো, দেখছি বৃষ্টি পড়েছে। আমার মা বলছে এখন আর যেতে হয় না, বৃষ্টিটা একটু থামুক দিয়ে যাবি, আর নামতে পারছি না। এই দেখো।
এ দেখো বন্ধুরা সকালবেলায় কেমন বৃষ্টি নেমে গেছে। সকাল সকাল বৃষ্টি হলে আর ভালো লাগে, তাই এ দেখো বাড়ি যাওয়ার সময় বৃষ্টি নেমেছে, তাই আমি রেডি হচ্ছিলাম। এইদিকে দেখো বৃষ্টি ভিজে ভিজে আমার বাবা বাড়ি আসছে। বন্ধুরা ভিডিওটা এতটুকুই।